ছাদ বাগানের পুঁই শাক দেখেই কিন্তু কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আসলে কিনতে গেলেও কিন্তু এরকম তাজা বা ফ্রেশ পাওয়া যায় না। আর এদিক দিয়ে কিন্তু অনেকগুলি কাঁচামরিচ, প্রায় 250 থেকে 300 গ্রাম হবে, তার চেয়ে বেশিও হবে হয়তোবা। আর অনেকগুলি বেগুন। তো এখন ইদানিং আমার ছাদ বাগানে বেগুন অনেক হচ্ছে, কিন্তু খাওয়া যাচ্ছে না আর কি। তো বেগুন, কাঁচামরিচ, পুঁই শাক এই তিনটাই হচ্ছে, খুব বেশি হচ্ছে। তো রোববাই এগুলি পেরে নিয়ে আসছে। তো দেখতে কিন্তু লোভনীয় লাগছে কাঁচাতেই। তো আসলে রান্না করলে না জানি কত মজা হবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমার পরিবারকে নিয়ে ভালো আছি।
এটা কি দেখেন।
তো প্রতিদিনের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর এগুলি হলো আমার ছাদ বাগানের বেগুন, বেশ কিছুটা প্রায় 1 কেজির উপরে, আর অনেকগুলি পুঁই শাক আর কাঁচামরিচ।
আমাকে দেখতে হইব, এগুলো না, দুধ নাই, চিনি নাই।
তো 250 থেকে 300 গ্রাম হবে কাঁচামরিচ। তো এরকমই কয়েকদিন পর পরই আমাদের বেগুন, পুঁই শাক, কাঁচামরিচ পাড়া হয়।
হ্যাঁ, আপনি যা দেন আমি খাবো, সমস্যা না।
তবে বেগুনগুলি মনে হয় এই লাস্ট হয়তোবা, আমি সঠিক জানি না, কারণ বেগুন 3 থেকে 4 বার খেয়ে ফেলেছি এর মধ্যে। একটা গাছে কিন্তু বেশি দিন আসলে বেগুন ধরে না, তো আবার নতুন করে গাছ লাগাতে হবে। যাই হোক, আমার এই ছাদ বাগানের পুঁই শাক, কাঁচামরিচ, বেগুন কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন অবশ্যই ফুল ভিডিও করবেন, একটা লাইক দিবেন, আর যদি ভালো লাগে মিষ্টি একটা কমেন্ট করে যাবেন। তো সবার জন্য মন থেকে দোয়া রইল। আর আমি যাদের ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি, ফুল ভিডিও দেখি, হয়তোবা আপনাদের মতো এত সুন্দর করে কমেন্ট করতে পারি না, তবে ফুল ভিডিও দেখি, চেষ্টা করি সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যেহেতু আমি ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করার চেষ্টা করি, যখন দেখা যায় আমি মিউট ভিডিও দেখছি তখন হয়তো বা আমি কাউকে কমেন্ট করি না। তো লাভ রিয়েক্ট, আর যদি লাইক দিয়ে থাকি লাইকের একটা চিহ্ন দিয়ে আসি। তো আমি প্রত্যেকটা ভিডিও, যাদের ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করি, লাইক দিয়ে থাকি, এটা কিন্তু 100% গ্যারান্টি। তো যাই হোক, বিশ্বাস অবশ্য যার যার কাছে, তবে আমি যদি আপনাদেরকে বিশ্বাস করি আমাকেও আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। আর বিশ্বাস করে আমার পাশে থাকবেন, ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন। তো আমার মা মারা গেছে প্রায় 2 মাস হয়ে গেছে, আর ফ্রিজটা পরিষ্কার করা হয় না, 3 থেকে 4 মাস হয়ে গেছে। তো আমার এই ফ্রিজটার কিন্তু 3টা পার্ট, আমি একটা পার্ট আজকে পরিষ্কার করব, কারণ একটা পার্ট অনেক ময়লা হয়েছে, সেটাও আবার কিন্তু ফ্রিজটা অন আছে। তো অন অবস্থায় আমি ফ্রিজটা পরিষ্কার করব, কারণ ফ্রিজটা যদি অফ করতে যাই আমার বরফ যেখানে জমে সেই বরফগুলি গলে গলে পুরো পানি দিয়ে ভরে যাবে। তো আসলে আমার পক্ষে একা এই ফ্রিজটা পরিষ্কার করা সম্ভব না, তাই আমি পার্টে পার্টে পরিষ্কার করব। তো যেহেতু আমার ফ্রিজটা অনেক বড়, তো আমি আজকে প্রথম ওই যে উপরের পার্টটা আছে সেটাই আমি পরিষ্কার করব। তো আমি যেটা বাসায় ক্লিনজার বানিয়েছি, সেটা দিয়ে পরিষ্কার করব। তো সেখানে ছিল বেশ কিছুটা ভিনেগার, খাবার সোডা, পানি আর ভিম লিকুইড। তো এটা দিয়ে কিন্তু আমি একটা ক্লিনজার বানিয়ে নিয়েছি। তো এখন আমি সব খাবার টাবার যা ছিল, রুটি ভাত, আমি সব কিছুই বক্সে বক্সে রেখে দেই, যেন একটা গন্ধ আরেকটার মধ্যে যেন না যায়। তো আপনারাও চেষ্টা করবেন ফ্রিজে যদি যে কোনো খাবার রাখেন না কেন বক্সের মধ্যে রাখার চেষ্টা করবেন। তো আমার এই ফ্রিজটা কিন্তু অনেক শখের ফ্রিজ। হয়তোবা বলবেন শখের কেন, কারণ এই ফ্রিজটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি। তো আমি একটা ডিপিএস করেছিলাম অনেক বছর আগের কথা, প্রায় 10 বছর আগের কথা। অবশ্য ডিপিএসের টাকাটা সবসময় আপনার ভাইয়াই দিত, আমাকে হাত খরচ দিত। আমি সেই হাত খরচটা ডিপিএস করে আমি এই ফ্রিজটা কিনেছি প্রায় 3 লাখ টাকা দিয়ে। তবে 3 লাখ টাকা থেকে একটু কম পড়েছে, প্রায় 70-75 হাজার টাকা, 2,75,000 টাকা পড়েছে ফ্রিজটা। তো আমার অনেক শখের এই ফ্রিজ, তবে অনেক যুদ্ধ করে ফ্রিজটা কিনেছি। যাই হোক, প্রায় 3 বছর কি 4 বছর হয়ে গেছে ফ্রিজটা। আমার খুবই পছন্দের এবং ভালো লাগার একটা জিনিস ফ্রিজ। তো আমি এটাকে অনেক ভালোবাসি, তবে পরিষ্কার করতে একটু সময় লেগে যায়, দেরি হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু কথা বলতেছি আর কি কি রেখেছি সেগুলি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। এটাতে সুপারি ছিল, আর এই তো এটা হলো কি বলে বাটার, দুইটাতে বাটার, ওইটাতে পেঁয়াজ, এটাতে পেঁয়াজ আছে, ওইটাতে আচার, নিচেরগুলি সবগুলিতে আচার, আর উপরেরগুলিতে ভাত আছে। আর এই তো আমি কিছু খাবার সোডা রেখে দেই যেন স্মেলটা না আসে। আর এখানে হলো পানি, পানিটা সোজা চলে যায় ডিপ ফ্রিজে, ওখান থেকে বরফ হয়, ঠান্ডা পানিও বের হয়, বরফ বের হয়। যাই হোক, এদিক দিয়ে হলো সস, টমেটো সস, সয়া, চানাচুর, তারপরে এটা হলো অলিভ। অনেকদিন ধরে এনেছিলাম কিন্তু কোনো কাজ করছি না, হয়তো বা ডেট গেলে ফেলে দিতে হবে। যাই হোক, অনেক সময় দেখা যায় ডেট চলে যায়, ফেলে দেয় অনেক কিছু। আর এদিক দিয়ে হলো সয়া সস, আমার ছেলের কি বলে এটাকে আসলে নসিলা টাইপের, মনে নাই, কিষান, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, কলকাতা থেকে। আর এগুলি হলো মেয়নিজ, আর এই তো সয়া সস বা ওয়েস্টার সস। যাই হোক, আমার এখন এই মুহূর্তে নাম মনে পড়ছে না। আর উপরে আছে কি বলে নুডলস, আর কি আছে আমি সঠিক জানি না। তো এই তো আমার ফ্রিজটাকে আমি এর মধ্যে কিন্তু ধুয়ে মানে সরি ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি ভাত। আর উপরে হলো আমার ছেলের আদা রসুনের গুঁড়া সবসময় ফ্রিজে রাখি, ওটা ছোট ছেলে ব্যবহার করে। আর এখন আমি বাহিরেরটা আমি কি বলে ক্লিন করবো, সেটা হলো যেটা আমরা কিনে নিয়ে আসি, কারণ বানানো স্প্রে দিয়ে যদি পরিষ্কার করি তাহলে সাদা সাদা একটা দাগ হয়ে যায়। তো আমি সবসময় বাহিরের অংশটা আমি ক্লিনার দিয়ে পরিষ্কার করে থাকি। তো আপনারা আপনাদের ফ্রিজ সবসময় ক্লিনার দিয়ে পরিষ্কার করে থাকবেন কিনে নিয়ে এসে, আর ভিতরটা নিজেরা বানিয়ে নেবেন। তো আমার সাথে হাসিবা, আমার ছোটো মেয়ে, হেল্প করছে। তো এই তো আমার পরিষ্কার করা হয়ে গেছে ফ্রিজ এক পার্ট। তো আমি অবশ্যই পরের পার্টগুলি পরিষ্কার করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পরিষ্কার করা এই যে ফ্রিজটা ক্লিন করেছি, কেমন হয়েছে বা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার গলার যে সমস্যা সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো 2-3 মাস পর পরই গলাটা বসে যায়, কেন বসে যায় আমি জানি না। যাই হোক, চলে আসলাম বিকেলবেলা, যেহেতু রেডিমেড পুরি নিয়ে এসেছে, তো এটা আমি এখন ভেজে দিব। আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো, আরও আগে নিয়ে এসেছিলো, আরেকদিন খাওয়াইছিলাম। তো আজকে বাকি যেগুলি ছিল সেগুলি ভেজে দিচ্ছি। তো এই ফার্স্ট টাইম আমি কিনা পুরি ভাজতেছি, তবে আমি কিন্তু নিজে বানিয়ে পুরিগুলি ওদেরকে খাওয়াই থাকি। তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, তার জন্য তাদেরকে আমি ভেজে দিয়েছি। তবে বেশ সুন্দরভাবে ফুলেছে পুরিগুলি, আসলে অনেক বড় বড় ছিল পুরিগুলি, যেটা বলে বোঝাতে পারবো না। তো ভিডিওতে আসলে সবসময় বড় জিনিসও ছোট দেখা যায়। আর যাই হোক, আমি এদিক দিয়ে পুরি ভাজতেছি, ওই দিক দিয়ে গরুর গোশটা গরম করে নিচ্ছি। গরুর গোশ দিয়ে আর পুরি দিয়ে খাবে, আর পেঁয়াজ সাথে থাকবে, পেঁয়াজ কাঁচামরিচ। তো আসলে কি বলবো, প্রতিদিন ভিডিও নিয়ে আসা সম্ভব না, একদিন পর পর দুই দিন পর পর ভিডিও নিয়ে আসি। তো যাই হোক, আমরা যারা ভিডিও তৈরি করি অবশ্যই সবাই কম বেশি কষ্ট করে কিন্তু ভিডিওগুলি তৈরি করি। আর যারা ভিডিও দেখবেন ফুল ওয়াচ করার চেষ্টা করবেন, আর বিশ্বাস রাখবেন, কারণ আমি যদি আপনার ভিডিও ফুল ওয়াচ না করি তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইম বাড়বে না বা আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আর যেহেতু আমরা একটা প্ল্যাটফর্মে এসেছি, তো সবার সবার ভিডিও দেখতে হবে, ফুল ওয়াচ করতে হবে। আর যারা নতুন এসেছেন তারা হয়তো অনেক কিছু জানেন না, যদি কোনো কিছু জানার থাকে প্লিজ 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 কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কারণ আমার চ্যানেলে আমি দেখেছি আমার নতুন নতুন আপুরা আমার চ্যানেলে এসেছেন, তারা হয়তো বা অনেক কিছু জানেন না। তো অনুরোধ করব আপুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা ফুল ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন এবং যদি সম্ভব হয় ভিডিও সম্পর্কে আপনারা কোনো কিছু কমেন্ট করবেন আশা করি। আসলে এখন কেন জানি আমি বলি, আমি আসলে মানুষের কথা বলবো না, আমিও দেখা যায় অনেক সময় এত ব্যস্ত থাকি বা মানে ব্যস্তই থাকি, দেখা যায় আমি ছেড়ে মিউট করে রেখে দেই, ফুল ওয়াচ করে দিয়ে যাচ্ছি, জাস্ট লাভ লাভ রিয়েক্ট দিচ্ছি বা লাইক, যদি আমি তো লাইক দিয়ে থাকি সবার ভিডিওতে, তো এইভাবে করে যাই। তো আশা করব আপনারা এরকম করবেন না, আমিও করব না। আমি চেষ্টা করব এখন সবার ভিডিও শোনার, শুনে তারপরে ভিডিওতে কমেন্ট করার, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে থাকি। তো আসলে ভিডিওগুলি কেন তৈরি করি? দেখার জন্য, শোনার জন্য, কিছু শেখার জন্য, তাই তো? তো যাই হোক, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার ভিডিওগুলি দেখবেন, শুনবেন, ভালো লাগবে। তবে আমি জানি কিছু কিছু আপু ভাইয়ারা আছে যারা আমার ভিডিও ফুল ওয়াচ করে, শুনে, দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ছোট ভাবি আমাকে বলতেছে চলেন আপনাকে অটোরিকশা দিয়ে ঘোরাবো। তো আমি, সাফি, আমার ছোট ভাবি, আলিফ রিক্সা দিয়ে নামছি, তো ঘুরতেছি। তো বেশি না, আমাদের এলাকায় দুইটা রাউন্ড দিয়েছি, দিয়ে তারপর আমরা বাসায় চলে এসেছি। তো যাই হোক, এখন তো একটু ডাকাতের ভয় থাকে প্রত্যেকটা এলাকাতেই, ডাকাতের ভয় আর কি। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, গেটে তালা মারবেন, চেক করবেন যে গেটটা ঠিকমতো লাগিয়েছেন কি না। আর অপরিচিত কেউ আসলেও, সাহায্য চাইলেও আপনারা কিন্তু দয়া করে গেট খুলবেন না, কারণ এরকম করে গেট মানে ওরা ভিতরে ঢুকেই কিন্তু ডাকাতি করছে। অপরিচিত কাউকে আপনারা দরজা খুলে কোনো কথা বলবেন না বা হেল্প করবেন না। তো যাই হোক, আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শুনবেন, ভালো না লেগে থাকলে শুনবেন না। আমার যতটুকু দায়িত্ব কর্তব্য, আমি মনে করি যে আপুরা আমার ভাইয়ারা আমার কথাগুলি শুনবে, তারা হয়তো বা আমার যদি মনে করে না আপু ঠিক কথা বলেছে, তারাই শুনবে। সবাই সাবধানে থাকবেন। তো আমি দেশের নাগরিক হিসাবে এটাই বলার ছিল, এটাই বললাম যে, কারণ এর চেয়ে বেশি আমি কিছু করতে পারছি না। সবাইকে সাবধান করে দিচ্ছি, সবাই সাবধান থাকবেন, গেট কেউ খুলবেন না। আর যার যার ছেলে মেয়েদেরকে দেখে শুনে রাখবেন। তো এই তো আমার চেয়ে বড় ছেলে প্রতিদিন রাতে, প্রায় প্রতিদিন রাতে নিচে যায়, সে পাহারা দিয়ে দেওয়ার জন্য। আসলে বড় হয়ে গেছে, চাকরি করে, তো ওদেরকে তো আসলে আমি এখন আর আটকে রাখতে পারি না, কারণ ওদের ভিতরে তো আমাদের শরীরে রক্ত, তাই না? তো ওরাও তো দেশের, কি বলে, দেশের ছেলে, তো ওরা তো চাইবে না যে কোনো কিছু না করে বসে থাকতে। তো আমার বড় ছেলে চাকরি করে যেহেতু, সকালবেলা সারাদিন অফিসে থাকে, রাতে এসে ডিউটি করে আর কি, নাইট গার্ডে ডিউটি করে, এলাকায় এলাকায় সবাই করছে। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন, আর সবাই যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর নিরাপদে থাকতে পারি। আমরা শান্তি একটা দেশ চাই। আর যেসব ছাত্র ছাত্রীরা আমাদের ছোট প্রজন্মের যারা আছেন, আমার ছেলে হোক বা মেয়ে হোক, আমি যেহেতু অনেক এইজের, তো আমার ছেলে মেয়েদের কথাই বলবো, যারা এত কষ্ট করতেছো এর প্রতিদান অবশ্যই তোমরা পাবা। আল্লাহ তোমাদের সুষ্ঠু প্রতিদানই দিবে। আমাদের জন্য এত কষ্ট করতেছো তোমরা, রাস্তা রাস্তায় এই যে ট্রাফিক যে কাজগুলি করতেছো, এটার জন্য অবশ্যই তোমরা আল্লাহর কাছে পাবা, বা আমাদের এই দুনিয়াতেই তোমরা এটা সুষ্ঠু সমাধান পাবা ইনশাল্লাহ। তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, এটাই বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। যারাই রাস্তায় আসো না কেন সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।